এইগুলো আমাদের নিজেদের হাতে লাগানো সবজি। শাক থেকে শুরু করে বিভিন্ন রকমের সবজি হয়েছে মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর বেগুন, লাউ, মিষ্টি কুমড়া, শসা, কাঁচামরিচ, ধইনা পাতা, লেবু, আরও অনেক রকমের সবজি। শাকও আছে, লাল শাক, পুঁই শাক, পাট শাক, ডাঁটা শাক, কুমড়া শাক। আমাদের আসলে বাজার থেকে তেমন সবজি কিনে খেতে হয় না, সারা বছরই আমাদের জমিতে কোনো না কোনো সবজি থাকে। আর নিজের হাতে লাগানো সবজি দেখতে যেরকম ভালো লাগে, খেতেও ভালো লাগে, উঠাতে তো আরও ভালো লাগে।